উন্নত প্রাণ বে করু না ভালো তুমি কবুড়ি বন সফিউলা তুমি কবরি বনীলা মোরনী কীর্নাই তুমি মোরনী बनो मल्हाई न हेल नाई न

রে হাওয়া জগনে সোনার ম দে না এইবো খানি হোঝি দিও নো বিধি রে সেদিন মহাম্মবি নবি আপনারি ভালোবাসা জীবনী গো গোনা ঝরে যায় নবী গো আপনারি ভালোবাসাই

এছিছি আপন দরবারে যার সিনায় সৃষ্টি কুরসীন মাপ করেন তার খাতীরে আল্লাহুম্মা সাল্লি আলাইহি

मोदीना चैते ऐ मनुदीवान ऐ रे दया कोडो दया लल्ला दया कोडो दया लल्ला नौसी बि कोडो मोदीना ताई दा हो হি নাম যে রোজা ছড় মা বা না হি নাম যে রোজা ছড় মা বা না জন্নত বাসি হাইতে চাই রে জন্নত বাসি

bana ina tomi no mo mo ramadusalazala lo la ina hini no lo no hini tomi ka no ri va na tomi ka no ri va

মা দুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াক্কাল

নীতু আগেহি যতোই জপি নামিটি তোমার যতোই জপি নামিটি তোমার তো তুমি মধুর লাগে তো তুমি মধুর লাগে কান্ত কান্ত যে মেলা কে কবি নেহরা যে তোয়ালে প্রভো দিনে মের যে তোয়াল দিনে দীনে মের যে ও মিনি হিয়া কৌড়শি রে গৌ না হিঞি বুড়িয়া কৌড়শি রে গৌ না করি হৃদয় মা কর গৌ না গলে খা ঘোড়িয় গৌ না গলে খরিয় কহ গুল কৌরে দয় কহ ভুল কৌরে

আমন্ত্রিত অতিথি দ্বেন্ডো দারিপাকা আমার মুরুব্বি বাবারা যুবক ভাইরা প্রত্যেক অন্তরালে রয়েছে আমার মা ও বোনেরা সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আমরা আল্লাহর আবু রাহবের দরবারে লক্ষ কোটি শুকর জ্ঞাপন করছি যে এই উপস্থিতি আমি যতটুকু সম্ভব আলোচনা করার চেষ্টা আপনাদের সামনে করব তবে তার আগে আমি আপনাদেরকে কিছু শর্ত দিব সেই শর্তগুলো মেনে আপনারা এখানে বসতে হবে রাজি আছে সবাই আমি যখন জরুর পড়েছি অনেকে দেখেছি কথা বলেছেন আমার যখন জিকির করেছি জিকিরের সময় দেখছি কথা বলেছেন আসলে এটাকে আরো কথা বলেন এটাকে কখনো আদর হতে পারে পারে না ছোট করে হোক আর বড় পরিসরে হোক মানুষ তার এলাকায় বছরে একবার একটা মাহফিল করার চেষ্টা করে কিসের জন্য জীবিত এবং মৃত যারা যারাই আছি আমরা আমাদের আওলা আপন স্বজন দুনিয়ায় যারা আছে এবং কবর দেশে যারা চলে গেছে তারা সবাই যেন এখান থেকে একটা বেনিফিট আমরা পেই পাই সেই আশাই তো করি কথা বলেন এরকম না বিষয়টা এই যে আপনারা আজকে এসেছেন এখানে আপনারা সবাই এসেছে মানে এক জনের মনের ঘরে এক একটা ইচ্ছা নিয়ে কিন্তু আসতেন আসছেন না কিন্তু আপনারা যদি মনে করেন বলেন যে না আমরা কোনো ধরনের কোনো প্রত্যাশা নিয়ে এখানে আসেনি কিন্তু একটা প্রত্যাশা নিয়ে আমরা সবাই এসেছি আজকের মাহফিলের উসিল আল্লাহ যেন আমাদের জীবনের গুনাগুনি মা করে দেয় ঠিক কিনা বলেন আল্লাহ যেন আমাদের আপন স্বজন যারা কবরে আছে তাদের কবর জন্য যেন মা রকম তো একদম সহজ ভাষায় তো এইরকম ইচ্ছা যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমাদের মধ্যে একটা জিনিস রাখতে হবে খুব শক্ত করে সেটা হলো খোদা ভীতি ভয় কি তাকো এটা আপনার আমার মধ্যে রাখতে হবে যদি আমাদের মধ্যে এই জিনিসটা না থাকে তাহলে কিন্তু আমরা সফল হতে পারবো না না সফলতা অর্জন করতে হলে আপনার আমার মধ্যে যেই কোন বিষয় নিয়ে একটা ভীতি থাকতে হয় কি থাকতে হয় থাকতে হয় কি না কিনা কথা বলে আর জুড়ে এই আমার দিকে তাকান আমি অনেক দূর থেকে আসছি আইসা কারোর সাথে বলি নেই কথা আইসাই শুয়ে গেছি একেবারে কুমিল্লা লাস্ট আর আজকে কয়েকটা আমরা জেম পেয়েছি বড় বড় এই কারণে আরেকটু একটু দেরি হয়েছে আমাদের আসতে যাই হোক আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রব্বুল আলামিন যত সময় আসার তৌফিক দিয়েছেন আমি আপনাদেরকে একটা কথা বলবো স্পষ্ট করে সেটা হলো সকলার জবানকে বন্ধ রাখতে হবে একদমই স্পষ্ট করে বলে দিছি সকলার জবানকে কি করতে হবে বন্ধ রাখতে হবে আমি কি বলছি সেই দিকে আপনাদের মনোযোগ থাকতে হবে ভালো না লাগলে বাড়ি চলে যেতে হবে রাজি তো রাজি ঠিক আছে পারবেন বন্ধুরি আমি আমার প্রাণের নবীকে দরদ পড়েছি নবীকে ভালোবাসিয়া নবীজি কিন্তু নবীজির পবিত্র কদমে আমি দরদ সালাম পৌঁছে দিয়েছি আমার নবী বলে দিয়েছেন কেউ যদি প্রত্যেকটা জমার দিনে প্রাণের নবীকে ভালোবাসিয়া মাত্র আশি বার যদি দরুদ পড়তে পারো তাহলে আশি বছরের ছবি এখন আমার আল্লাহ মাফ করে দেয়

হাদিসের নবী হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা ইমামুল মুরসালিন রাহমাতাল তিনি পবিত্র জবান মুবারক দ্বারা তিনি জানিয়ে দিয়েছেন বন্ধু কোন মদিনা ওয়ালার পাগল যদি প্রতিদিন আমার প্রাণের নবীকে ভালোবাসিয়া মাত্র এক হাজার বার যদি দূরত পড়তে পারে রে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না জোরে জোরে বলুন না সুহান আর জোরে বলুন না সুহান বন্ধু শুধু তাই নয় আমি দেখলাম আজকে এত সুন্দর জান্নাতের বাগান পরিবেশ দেখে বন্ধু মনমুগ্ধ করে হয়ে মনে মনে হয়েছে কিন্তু এখনো পর্যন্ত রাস্তাঘাটে আশেপাশে মানুষ ঘোরাঘুরি করছে মানুষ কতটা বোকা মানুষ এক মানুষ কতটা বন্ধু হলে এমন আচরণ করতে পারে আমি আপনাদের বলে দিই এখানে অনেক ওলামাই রয়েছে বন্ধু এখানে আমার সাথে সিনিয়র ওলামাই আমরা রয়েছেন বন্ধু আমি আপনাদেরকে বলি সাধারণ মানুষের জীবনে যদি ভালো কোনো কাজ যদি তারা জীবনে না থাকে সে যদি হকানে কোনো আল্লাহর বলি হকানে কোনো আদিনকে ভালোবেসে যেতে পারে আল্লাহ রাব্বুল আল তার জন্য চমৎকার খবর দিয়েছে আল্লাহ রাবুল আমিন বলেছেন ফদখলি ফি ইবাদি ওয়াদখলি জান্নাতি আল্লাহ বলেছেন

খাবারে লবণ না দিলে খেতে পারবেন কেন কেন খেতে পারবেন না বলেন স্বাদ লাগবে না এই যে আমার চাচা বলেছেন স্বাদ লাগবে না খাবারে লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না ঠিক তেমনি ভাবে আপনি প্রেমিক যতক্ষণ হতে না পারবেন ততক্ষণ আপনার কাছে আমল ও মজা কোনো কিছু স্বাদ না লাগলে কি খাওয়া যায় কথা বলেন যায় জানেন আমি আপনাদেরকে ছোট্ট করে একটা एग्जांपल দেই যদিও এটা আবার আলোচ্য বিষয় নয় আমি আমার আলোচনার যে বিষয় দেওয়া হয়েছে সেই বিষয়ের উপরে আলোচনা করব তবে আপনাদেরকে বোঝানোর জন্য আপনাদেরকে টিট করার জন্য আমাকে কিছু কথা বলতে হবে যেমন আমি দুরুদニー দুটো হাদিস বলেছি মজান্নাহ আরে যারা বলেন না আরে যারা বলেন বন্ধুনি আমার জनोई ব্যক্তি এসে প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া ও প্রাণের নবী কিয়ামত কখন হবে আমার নবী জানিয়ে দিয়েছেন কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো ইয়া রাসুলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমি কেয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি আমার নবী একটা সেকেন্ড দেরি করে তুমি যাকে ভালোবাসো তার সাথে তুমি থাকবা নবীজি জানিয়ে দিয়েছেন বন্ধু হাদিস শরীফের মধ্যে এসেছে এই পৃথিবীর বুকে প্রাণের নবীকে ভালোবাসিয়া আপনি যত বেশি দরুদ পড়তে পারবেন নবীজি বলেছেন কাল হাসুরের ময়দানে নবীর প্রেমিক দরুদ পড়নে वाला বান্দা নবীর উম্মত তারা আমার প্রাণের নবীর তত বেশি নিকটবর্তী থাকবে কাছে কাছে থাকবে সুরে সুরে বলেন না সুবহানাল্লাহ এইজন্য আমি ছোট্ট একটা গজল আমার লেখা একটা গজলের একটুখানি শোনাই আমি প্রায় সব বন্ধু বলি গতকালকের ওয়াজেও বলেছি উগহনবিজি কেমন করি বলতো তোমায় দেখি উগহনবিজি কেমন করি বলতো তোমায় দেখি আজো তুমি ওই তুমি ওই উদিনায় সঙ্গে নিয়ে দুই প্রেমী ছি কেউ করি বলো তোমায় দেখি বলিন্দু গুলো বিজি কেমন করি বলো দেখি দেখে বলেন্দু বিজি কেমন করে বলউ তোমার দেখি দেখা রাস আমার মনে পুষে রেখেছি আপন করে পাই যদি গো নবী তোমার دیدار শীতল দুটি আঁখি কেমন করি বলো তোমায় দেখি বলঘুন বিজি কেমন করি বলু তোমাই দেখি মান হাবা আরো জোরে আপনাদের কাছে গজল ভালো লাগে না লাগে তা আমি তো বাংলায় গাইছি সবাই পারলেন না গাইতে নেক্সট টাইম থেকে গাওয়ার চেষ্টা করবে করবে হাসারে বেসাবে সাদি আল্লাহ তালা হেম্নে গিয়েছিলেন সরু সরু সুহানন্দ আর জড়ে জনে আর জনে জিকির জমন করেছি মোটামুটি ম্যাক্সিমাম লোককে আপনারা যে কি করেছেন কিছু কিছু লোককে আমি জিকির থেকে বিরত থাকতে দেখেছি বন্ধু আপনাকে আমাকে জবান আল্লাহরফ বলেন আমি অপ্রত্যাশিত ভাবে কাজে লাগানোর জন্য দেয়নি দোকানে বসে বসে চা খেয়ে খেয়ে চা খাবার করবো বদনাম করবো সেটার জন্য দেয়নি বিয়ে বাড়িতে যাবো সুস্বাদু খাবার আমরা প্রাণ করে খাবো অ বন্ধু জন্য দেই আপনি মুখের কাজ দি করবেন তবে আগেরটা আগে করতে হয় আর আগের কাজ হলো আমার মলার জিগি জোরে জো রে আগে কোনটা করতে হবে আল্লাহ বুল্লাহ উইল বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন আদি আদি গুরুকুম আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ তিনি জানিয়ে দিয়েছেন বন্ধু কেউ যদি আবার আল্লাহকে একা একা আমার আল্লাহর স্মরণ একা একা করে আমার আল্লাহ তার স্মরণ কেউ যদি বন্ধু আল্লাহর আব্বুল আলমিনের জিকির করতে করতে এক বিঘা পরিমাণে গিয়ে আসে আল্লাহর আব্বুল আলমিন আল্লাহর বন্দার পতি এক গরিমে গিয়ে আসে কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে খান পরিমানে গিয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওই বান্দার প্রতি দুই হাত পরিমানে গিয়ে আসে আজকে আমরা একটা জলসার মধ্যে বসে বসে জিকির করছি ও বন্ধু আমার আপনার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন পৃথিবীর বুকে আপনি কোন জলসায় যখন বসে বসে মাওলানার জিকির করবেন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন হাবিব আপনি জানিয়ে দেন আমি আল্লাহ জানিয়ে দিলাম আমার ওই বান্দার বলুকি পৃথিবীর বুকে যখন কোন জলসায় বসে আমার জিকির করবে আমি আল্লাহ তার জলসা তার চেইতুত্তম জলসায় জিকির করব সুবহান জুরে সুবহানাল্লাহ আমার কেউ যদি আল্লাহর দিকে জিকির করতে করতে বন্ধ হেটে হেঁটে যায় জিকিরের জলসায় জিকির যখন হেটে হেট করবে। আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে দৌড়িয়ে আসবে